বিসমিল্লাহ করি। যেটা হচ্ছেন এটা একদম রিয়েল সিলভারের মধ্যে নাইন টু ফাইভ স্টার্লিং সিলভারের মধ্যে ইম্পোর্টেড এটা দেখাচ্ছি। যেটা দেখাচ্ছে একদম সিম্পল সিলভারের মধ্যে, হ্যাঁ মানে রূপা দিয়ে করা, রূপা দিয়ে ব্রেসলেটটা করা, একদম সিম্পল, খুব সুন্দর রূপা দিয়ে করা। ওকে, আর এটা যেটা দেখছেন গলার মধ্যে সেম ব্রেসলেটের সাথে ম্যাচিং করে গলারটাও করা। আপনি শুধু গলারটাও নিতে পারেন, আপনি চাইলে শুধুমাত্র হাতেরটাও নিতে পারেন, আপনি চাইলে দুইটা সেট করেও নিতে পারেন। এখন আমি বলি যে কত চটজলদি আপনাকে ইনবক্স করতে হবে, কারণ এটা হইলো মাত্র একশোটা আছে, এটা মাত্র একশোটা আছে। টোটালি আমার কাছে মানে একশো জনকে আমি ফুল সেটটা মিলাই দিতে পারবো, একশো জন পাবে শুধুমাত্র, আর আমি দিতে পারবো না। এবং এটা হচ্ছে ইম্পোর্টেড প্রোডাক্ট, কারণ আমি যে প্রাইস আমি দিচ্ছি এত রিজনেবল প্রাইসে, তাও রিয়েল পার্ল দিয়ে, এটা আসলে হয়তো আমি আর দিতে পারবো কিনা আমার জানা নেই। যদি পাই অবশ্যই আমি তো আনবই, তাই জন্য বলছি যে একশো জন যেহেতু দিতে পারবো, আমি রিকোয়েস্ট করবো একটু দ্রুত অর্ডার প্লেস করার জন্য। ওকে, একটু দ্রুত অর্ডার প্লেস করে দেবেন, এটা হলো মূলত কথা। এই জন্যই যে আমি দেখাই দিচ্ছি যে এমন না যে আমি প্রোডাক্ট নাইন আপনাদেরকে বলছি, কারণ আমি জানি সকালে হতে হতে যদি কেউ সোল্ড আউট শুনে, স্টক আউট শুনে খুব রাগ হবে, খুব রাগ হবে। এর জন্য অ্যাড্রেস ফোন নাম্বারটা এখনই হচ্ছেন অর্ডার মানে কনফার্ম করার জন্য অ্যাড্রেস ফোন নাম্বার টিপতে থাকেন, তারপর আমি হচ্ছেন দেখাচ্ছি ডিটেইলিং এবং বলে। ওকে, বিসমিল্লাহ করে এটা দিয়ে এটা আমি দেখাই। এই যে সিলভারের মধ্যে, এটা হচ্ছে সিলভারের মধ্যে সিলভার বলও থাকবে। এই যে একটা আছে না গোল্ডের মধ্যে যে একটা চুমকি চেন পাওয়া যায়, আপনারা সবাই জানেন গোল্ডের মধ্যে একটা চুমকি চেন থাকে না, মানে একদম চিকন করে মানে জলজল করে চিকচিক করতে থাকবে, চিকচিক চিকচিক করে জ্বলতে থাকবে, এরকম চুমকি চেনের মতন এরকম করে। এটা গোল্ডের খুব পপুলার একটা ডিজাইন ইদানিং। এটা আমি সিলভারের মধ্যে এবার নিয়ে আসছি, ঠিক আছে, মানে রূপার মধ্যে নিয়ে আসছি, এটা রূপার মধ্যে করা। এবং এই হইলো গিয়ে বলগুলি থাকছে, রূপার বল থাকবে, সাথে সাথে এই ডিজাইনগুলো চুমকি চেনের মতন থাকবে। এবার দেখা এটা লাগানোর সিস্টেমটা, কারণ এটার মধ্যে তো আবার রিং না দেখলে অনেকেই কান্দা শুরু করবে যে রিং তো নাই, কিভাবে লাগাবো আমি। আচ্ছা, এটা লাগাবেন হচ্ছেন এই যে পার্লের, এই রিয়েল পার্লের এই মাথার মধ্যে এখানে লাগাবেন, মানে রিয়েল পার্লটা বের হয়ে থাকবে। এরে আমি তো চোখে দেখি না, এই যে রিয়েল পার্লটা এরকম বের হয়ে থাকবে, ঠিক আছে, রিয়েল পার্লটা এরকম, মানে এটার মূলত আটকানো থাকবে, রিয়েল পার্লটা দিয়ে আটকানো থাকবে। সেম এটা গলার সাথে একদম সুন্দর করে বিছিয়ে থাকবে, সিম্পল চিকা। এটা ওয়েস্টার্নের সাথে আপনি থ্রি পিসের সাথে যে কোনো ভাবেই এটা পরতে পারবেন। আমারও বলছি এটা কিন্তু রিয়েল সিলভার দিয়ে করা এবং এটা স্টার্লিং সিলভার, আর হইলো এটা রূপা দিয়ে করা, পুরোটা রিয়েল পার্ল, রূপার সাথে রিয়েল পার্ল দিয়ে করা। ওকে, রূপার সাথে রিয়েল পার্ল দিয়ে করা, রিয়েল পার্ল উইথ রূপা, ঠিক আছে। এই হইলো। এবং এটার আমি একটু লম্বাটাও মেপে দিই, সাথে সাথেই মেপে দিই লম্বাটা। আপা আমি একটু সময় দিয়ে ডিটেইলিং বলে তারপর আমি প্রাইসটা বলে দিচ্ছি, কারণ এটা নেওয়ার পর অনেকেই বলবে এই ভক্কর চক্কর আপা বড় আরো হবে নাকি ছোট আরো হবে নাকি, এভাবে না সেভাবে না, আমি একদম সব ডিটেইলিং এ বুঝাই দিয়ে তারপর আপনাকে বলি প্রাইসটা, তারপর বলে দিচ্ছি। সেটা লম্বাটা দেখেন, লম্বা হচ্ছে না আপা সতেরো ইঞ্চি। আমি কোনো টার্সেল ফার্সেল দিই নাই, কিন্তু ডিরেক্ট করেছি, কারণ এগুলো ডিরেক্টই তো করবে। এটা এই চেনগুলি যত ছোট হয় তত সুন্দর হয়। This chain is called laser cut. Okay, আচ্ছা ঠিক আছে, আমি চুমকি চেন হিসেবে জানি, আপনারা হয়তো বা লেজার চেন বলেন, আচ্ছা ঠিক আছে। এবং এটার সাথে যেটা রূপা দিয়ে করা, আপনি কেন বিলিভ করবেন, এটার দেখবেন পেছনে যে আপনার ইটা আছে, এখানে ঘাটটা আছে, ঘাটের মধ্যে নাইন টু ফাইভ লেখা আছে, দেখেন, এই দেখেন স্লিপ করা আছে, দেখছেন এখানে সিল করা আছে, দেখতে পাচ্ছেন সিলে করা, সিল করা আছে, মানে যেরকম হচ্ছেন ক্যারেট বলা থাকে না, একুশ ক্যারেট বাইশ ক্যারেট, মানে Hallmarking করা থাকে, এরকম nine two five hallmarking করা আছে। আপনি এটা দেখে নেবেন, কোনো আপত্তি নাই আমাদের, আপনি দেখে নেবেন, আপনার জিনিস আপনি নেওয়ার সময় দেখে নেবেন। এই হইলো পুরো ঘটনাটা। এটার সাথে কানে কিন্তু কিচ্ছু দেয় নাই, বাট আমি দিয়েছি কানে, কানেরটা কিন্তু রূপার না, আমি আবারও বলে নেই, কানেরটা আমি দিয়েছি, এটা রূপার না, বাট এটা তো পেছনের দাগটা দেখা যাবে না হয়তোবা, এর জন্য এটা নিতে পারেন। এটা এটা আমি রূপা দিয়ে করি না, এটা মেটাল দিয়ে করা, কারণ এটা এটা ইম্পোর্টেড, বাট এটা আমি তো হচ্ছেন এটা রূপা দিয়ে করি নাই, এটা নর্মালি এটার সাথে এটা ম্যাচিং করে দেওয়ার জন্য এটা দিয়ে দিছি আপনাদেরকে। তো গলারটা এবং কানেরটা যেমন একদম হুবহু পার্লটা ম্যাচিং হয় এবং সাইজটা সেম থাকে, এর জন্য দেওয়া হয়েছে। তো এটার প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইসটা হচ্ছে কানেরটা এবং কানে পাবেন এরকম, দাও একটা লাগাই নি, নাহলে আমি তো বোঝাইতে হবে একসাথে, আমি এটা ধরে পিকচারটা নিয়ে নেব। আপু তোমার হাতে ব্রেসলেট গুলো প্রাইস বলছি আপা, এক মিনিট আমাকে এগুলোর প্রাইসটা একটু বলতে দেন, আমি ওটা আসতেছি আস্তে আস্তে, ঠিক আছে। এটা হচ্ছে গলারটা, এটা হচ্ছে কানেরটা। এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপু রূপা দিয়ে করা এবং কানের দুলটা সহ পাবেন, অনেক রিজনেবলের মধ্যে রাখার চেষ্টা করেছি, মাত্র দুই হাজার টাকা। কানেরটা এবং গলারটা, এটা প্রাইসটা থাকবে দুই হাজার টাকা, রূপা দিয়ে করা, রূপারটা, হ্যাঁ রূপা দিয়ে করা। আপু আপনি কিন্তু, আমরা কিন্তু নর্মালি একটা চেন বা হচ্ছে একটা মেটাল দিয়ে বিক্রি করলে কিন্তু আড়াই হাজার তিন হাজার টাকা একটা চেন হয়ে যায়, শাড়ি চেন বলেন যেটা বলেন। আর এটা এত সুন্দর একটা জিনিস, সিম্পল, আপনি এটা ইউজ করতে পারবেন, খুবই সুন্দর। আপু রাফ ইউজ করা যাবে মালাটা? হ্যাঁ আপু এটা রাফ ইউজ করা যাবে, কারণ এটা তো সিলভার দিয়ে করা, এটা আপনি রাফ ইউজ করতে পারবেন, সিলভার রাফ ইউজ করা যায়, ওকে। কিন্তু সিলভার কিন্তু একটা সময় লালচে হয়ে যায়, তখন কিন্তু আপনি বললেন না আপা এটা লালচে কেন হয়েছে, কারণ সিলভার তো লালচে হবে, এটা রিয়েল সিলভার যারা পরে আমার সাথে একমত তারা হবে যে সিলভার কিন্তু এমন না যে গোল্ডের মতন কালার একদম চকচকেই থাকবে, এটা কিন্তু একটা সময় লালচে হয়ে যায়, কিন্তু সেটা ধোয়ার একটা ব্যবস্থা আছে, আপনারা জানেন তো, ভালো মতন একটু ই করে ধুইতে হয় সিলভার। আমি সিলভার ধোয়ার একটা, ওই যে আমি বলি দাঁতের মাজনি আছে না, ওই যে ইটাকে বলো যে magic tooth powder, magic tooth powder আছে না, ম্যাজিক টুথ পাউডার দিয়ে রূপা সবসময় একটা ঘষা দিবেন, চকচকে হয়ে যায়। এটা আমি দেখেছি ম্যাজিক টুথ পাউডার দিয়ে, আমি শুনেছি যে এটা নাকি রূপা নাকি ঘষা দিলে এটা একদম আবার চকচকে হয়ে যায়। এই জিনিসটা আপনারা করতে পারেন, আমিও করে দেখবো, আমি রেগুলার করবো, দুই চারটা রেগুলার করে তারপর আমি দেখবো ওইটা ম্যাজিক টুথ পাউডার দিয়ে করা যায় কিনা, ওকে। আমি যেটা শুনেছি সেটা আমি বলেছি, কারণ এটা আমি শুনেছি, ওকে। যাই হোক, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপু মাত্র দুই হাজার টাকা, কানেরটা এবং গলারটা। এটা চিকচিক করবে, এটা খুব চিকচিক করবে। আপু আমি বিকেলবেলা বিকাশ করেছি কিন্তু রিপ্লাই দেয় না। বিকালবেলা এম এস কি বলছে, আমি এম এস আপু কানিশাল আসছে অল্প অল্প, আবারও আসবে বিকালবেলা। এম এস লাকি মোস্তফা, একটা স্ক্রিনশট মারো, স্ক্রিনশট মেরে আপাকে কালকে অবশ্যই রিপ্লাই করে দাও, নাহলে আজকে দেখো রিপ্লাইটা করে দিতে পারো নাকি আরাফাত দেখো। আসসালামু আলাইকুম আগ্রা, তোমার পিছের নেকলেসটা প্লিজ দেখতে চাই। ওটা আপনারই, পিছের নেকলেসটা আপনারই, আর দেখার কি আছে, গতকালকে দেখছেন আপু। এটা তোমার পরা শলটা একটু খুলে ধরো না মা, প্লিজ একটু খুলে ধরো। আচ্ছা আমি দেখাচ্ছি। আপু আমি যদি তোমাকে গোল্ডের চেন অনলাইনে সেন্ড করি, গোল্ডের চেন যদি সেন্ড করি এবং পে করি, জাস্ট চেইনটা তুমি তোমার এইটার মতন বাঁধে না আপা, আমি গোল্ডের চেন আমার কাছে সেন্ড করে না, আমি আমি সরি, আমি আপনি গোল্ডের চেন আমার কাছে সেন্ড করেন না। অনেকে এরকম গোল্ডের চেন, গোল্ডের লকেট আমার অফিস বরাবর পাঠিয়ে দেওয়ার চিন্তা করে। আপা আমি কোনো গোল্ডের দায়িত্ব নিতে পারবো না। আপনি আসেন আপু অফিসে একদিন, আসলে আপনার সামনেই বসে কারিগর যদি করতে পারে সেটা আপনার সামনে বসেই কথা হবে, সে করে দিবে, কিন্তু আমাকে কিছু পাঠিয়ে দিয়ে না, কারণ আমি অলওয়েজ অফিসে থাকি না, আমি আমার কাজেও ব্যস্ত থাকি। তখন দেখা যাবে আপনি প্রোডাক্টটা পাঠাইছেন, ডেলিভারি ম্যানের কাছে কোথায় আছে, কে পাইছে, কখন পাইছে, এটা নিয়ে ভীষণ একটা ভেজাল হবে। তারপর আবার বিষয়টা গোল্ডের, না আপা আমি এই দায়িত্ব নিতে পারবো না। আপনি আপনার জিনিস যদি নিয়ে অফিসে আসতে পারেন সেটা করেন, কিন্তু আমি এটা আমি চাই না আপা, এটা আমি রাখতে পারবো না। হ্যাঁ যদি হয় সেটা বলে দিবে আপনাকে ইয়ে থেকে। আর এই যে শলটা হচ্ছে না, এই যে খুলে দেখাইলাম, এই যে আমার শলটা হচ্ছে না এরকম, এই যে এরকম পাড় আছে, চিকন একটা পাড় আছে, আর পুরোটার মধ্যে এরকম কাজ করা। হ্যাঁ এই হচ্ছে আমার শলটা, সেম পুরোটাই এরকম। আর নিচের দিকটা তো এই দেখেন সেম, দেখছেন নিচের দিকটা তো সেম। এটা কিন্তু হাতে করা, হ্যাঁ কানি শল, এটা সবাই জানেন যে কানি শল এগুলো হাতে করা, খুব সুন্দর। আপু গলাটাকে একটু ছোট, লম্বা হবে না? আমি তো বেশ মোটা, আমার তো গলায় আসবে না। আপু সতেরো সাইজ, আমিও কিন্তু মোটা, আমি কিন্তু চিকনা না আপা, আমিও মোটা। আমার যেহেতু গলায় লাগছে সুতরাং আপনারও লাগবে বলে আশা করি। আর তার থেকে বড় চাইলে আমি আসলে কিছু করে না, তাহলে দুইটা মালা নিতে হবে, দুইটা দুইটা নেন চেন, দুইটা চেনকে আমি ই করে দিব, প্যাচ করে মিলাই দিব, মানে দুইটা চেনকে দুইটা চেনকে একসাথে করা যাবে না, খেয়াল করো তো এখান থেকে, দুইটা চেনকে একসাথে করে দিব, এটা করতে পারি। এছাড়া আসলে আপাতত আর কিছু করা সম্ভব না। হ্যাঁ তাহলে দুইটা চেন নিতে হবে, একটা সতেরো ইঞ্চি পর্যন্ত লম্বা। এটা আমার জন্য রাখো শল, ঠিক আছে আপনি বলে দেন। আপু আপনার লাইভ আমার খুব ভালো লাগে, আপনার পার্লের সব সেটই আমার কি আমার পার্লের সব সেটই আপনার পেজ থেকে নেওয়া, কিন্তু গতকালে আটলের একটা গার্নেটের মালা নিয়েছে, কিন্তু ওই বাধাইটা বাজে হয়েছে, উপরে এবং নিচে সুতাটা দেখা যাচ্ছে, আমি খুব দুঃখ পেয়েছি, কারণ আমি খুব শখ করে মালাটা নিয়েছি। আপা বাধাই করার জন্য সুতাটা একটু দেখা যাচ্ছে, এর জন্য আপনি দুঃখ পাইছেন, এটা কোনো কথা হইল আপা? এটা কোনো কথাই না। আপনি সুতা আপনি কি পাঠিয়ে দেন, প্রোডাক্ট পাঠিয়ে দেন, যদি মনে করেন নতুন করে বাধাই করতে হবে বাধাই করে দিব, আর বাধাই করলে একটু সুতা বের হয়ে থাকবে, এটার জন্য মন খারাপ করে এত দুঃখ পাওয়ার কিছু নাই আপু। সব জিনিস একটু মানে ইজি দেখেন, আমিও চেষ্টা করব আপনি ইজি দেখেন আপা। হ্যাঁ ইজি দেখলে দেখবেন জিনিসটা আরো সুন্দর হয়ে গেছে, কারণ যে কোনো জিনিস বাধাই করার জিনিস একটু হতেই পারে। আমি যদি এখন ইম্পোর্টেড একটা বাধাই আপনাকে দেখাই, এটা টান দাও তো, আমি যদি একটা এটা কিন্তু ইম্পোর্টেড, এটা ইম্পোর্টেড, আমি যদি এই বাধাইটা দেখাই, ধরেন যে এখানে একটু সুতা দেখা যাচ্ছে, এখন এটার জন্য কি আমি এদের কাছে মন খারাপ করে আর প্রোডাক্ট রিসিভ করবো না দেশের বাইরে থেকে? হয় না, বাধাই তো, বাধাই জিনিসটা এরকম উনিশ বিশ হতেই পারে, এটার জন্য মন খারাপ করার কিচ্ছু নাই। দশ বার বাধাই করা যাবে, আপনি পাঠায়েন, আমি না হয় আবার বাধাই করে দিব, সমস্যা নেই। ওকে, এই হলো গলারটা। এটা আমি আবারও বলতেছি, কানেরটা এবং গলারটা এটা রূপা দিয়ে করা, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি দুই হাজার টাকা। এবার দেখাই ব্রেসলেটটা। ব্রেসলেটটা আপনি ম্যাচিং করে একশো একশো নিতে পারেন, একশো একশো একদম ম্যাচিং, ঠিক আছে, রিয়েল পার্ল দিয়ে করা। এটা হলো ব্রেসলেটটা, একদম সিম্পল। আমি আবারও বলছি, আমি মাত্র একশো জনকে দিতে পারবো, এর বেশি আমি দিতে পারবো না, ঠিক আছে। আজ কি কি পার্ল দেখাবেন? দেখানো মানে দেখাচ্ছি অলরেডি, দেখাবেন না পা, দেখাচ্ছি অলরেডি। হ্যাঁ, হাতের ব্রেসলেটটা, এটা ব্রেসলেট তোমার মুন্ডু এটা, হ্যাঁ এটা হচ্ছে ব্রেসলেটটা, হ্যাঁ ঠিক আছে, সেম জিনিস, এটা ব্রেসলেট। আপু এটা অনেক সুন্দর, এগুলি খুব ক্লাসি জিনিস এবং এটা দেখবেন যে আপনার মানে ব্যক্তিত্বকে ফুটায় নেওয়ার জন্য যথেষ্ট, যেটা খুব বেশি ভক্করচক্কর না, কিন্তু যারা বুঝবে যে রিয়েল পার্ল পড়েছে, তারপর আবার থেকে থেকে জিনিসটা একটু চিকচিক করতেছে, এটা সুন্দর। এগুলোর প্রাইস আপু, ব্রেসলেট গুলোর প্রাইস থাকবে হচ্ছেন বারোশো টাকা। সেম সেম ব্রেসলেট এবং গলার সেটটা সেম ভাবেই বাধাই মানে ই করতে হয়, লাগাইতে হয়, মানে এখানে পার্লের গোড়ার মধ্যে লাগাবেন, ঠিক আছে। ব্রেসলেটের প্রাইস হচ্ছেন বারোশো টাকা, গলার সেটের প্রাইস হচ্ছেন কানের দুশো দুই হাজার টাকা, রূপা দিয়ে করা। ওকে, এই যে ব্রেসলেটটার প্রাইস হচ্ছেন বারোশো আর গলারটার প্রাইস হচ্ছেন দুই হাজার টাকা। এটা অনেক সুন্দর। আপু পার্লের জিনিস কিনতে মন চাইলে আমি আপনার পেজ ছাড়া অন্য কোনো পেজ ট্রাস্টই করতে পারি না। ও ওয়াও, thank you আপা। কিন্তু আপনারা যখন এরকম ট্রাস্ট ট্রাস্ট বলেন আমার খুব ভয় লাগে, এই শব্দটা আমার জন্য অনেক ভয়ঙ্কর। আর আমার মনে হয় যে এত বড় দায়িত্ব আমার নেওয়ার ই আছে নাকি, মানে এত বড় দায়িত্ব নেওয়ার অ্যাবিলিটি আছে কিনা, এটা নিয়ে আমি খুব ভয়ভীতিতে কাটে আমার দিন। এই বিনতি আপু আসসালামু আলাইকুম। বিনতি আপু আজকে লাইভটা একটু শেয়ার করে দেন না, ফেসবুক আইডিতে একটু লাইভটাকে শেয়ার করে দেন। আপু বড় বড় শলটা একটু ভালো করে দেখান না প্লিজ। ওরে আবার শল দেখাবো? আচ্ছা আমি শল দেখাবো আপা, একটু পরে দেখাই। আমি একটু গলারটা হাতেরটা দেখাইনি। এটার প্রাইসটা হইলো আপু আরেকটা জিনিস, গলারটা যদি আপনি কানেরটা ছাড়া নিতে চান সেটা কিন্তু আমি দিতে পারবো না, গলারটা কানেরটা সহই নিতে হবে, কারণ আমি কানেরটা সহই একটা প্রাইস ধরেছি। এখন আমরা ভেঙে ভেঙে এটা বলতে পারবে না, হ্যাঁ গলারটা কিন্তু কানেরটা সহই বলতে হবে দুই হাজার টাকা। এবং শুধু ব্রেসলেটটা ব্রেসলেটটা রূপা দিয়ে করা, জি আপু ব্রেসলেটটাও রূপা দিয়ে করা, এটার প্রাইস হচ্ছেন বারোশো টাকা। ব্রেসলেটটার প্রাইস হচ্ছেন বারোশো টাকা, এটাও রূপা দিয়ে করা, এটার প্রাইস হচ্ছেন বারোশো টাকা, ঠিক আছে। ব্রেসলেটের প্রাইস হচ্ছেন বারোশো টাকা। অনেক সুন্দর, এই যে পুরোটা একদম চুরির মতন করে সিম্পল একদম পরে থাকবে, খুব দারুণ। এটা প্রাইস হচ্ছেন বারোশো। এটা এটা যারা হচ্ছেন অফিস গোয়িং লেডি যারা আছে তারা খুব সুন্দর এটা পরে নিতে পারবেন। গলারটা বলেছি, গলারটা হইল গিয়ে দুই হাজার। আন্টি ব্রেসলেটটা কিন্তু খুব সুন্দর। হুম, তোমার পরা সেম শলটাই আমাকে দিও মা, আমি অর্ডার করেছি, এটার জন্য আমাকে রাখতে বলো প্লিজ। আচ্ছা ঠিক আছে, ওকে।
হুম আপু কম্বো করে দাও না প্রাইসটা। কম্বো করে আপনি নেন, ইচ্ছে করলেই কম্বো করতে পারবেন, না চাইলে আপু কম্বো করে আমিও কিনতে পারি নাই, আপনি কম্বো করে নিতে চাইলে নিতে পারেন, আমি কম্বো করে কিনতেও পারি না। এটা কম্বো করে সেল করে না, কারণ এটা কিন্তু রূপার, এটা মেটালের না যে এটার সাথে এটা কম্বো দিয়ে দিচ্ছে। কম্বো দেয় নাই আমাকে, আমাকে রূপা দিয়ে পুরোটা একদম মেপে মেপে গুনে গুনে হিসাব করে দিছে। এটার কোনো কম্বো করার কোনো সিস্টেম নেই, আপনি চাইলে কম্বো করে নিতে পারেন। ওকে,
কম্বো বত্রিশ হাজার।
কি বলে, হ্যাঁ
কম্বো বত্রিশ হাজার।
আপু কেন জানি আমার মনে হলো তুমি লাইভ করতেছো, সত্যি সত্যি তোমার লাইভ করছো, আমি খুবই হ্যাপি, তাই না? দেখছেন মনের যে মিল আছে। কালকে আমি চিক চিকচা পেরেছিলাম, চিকচা কি আপা, মানে কোনো কিছু পেয়েছিলেন? আচ্ছা, একটু বাধাই ঠিক ছিল না তাই ফেরত দিতে হলো, পরে আমাকে আবার নতুন করে আরেকটা সেট পাঠাবেন। ঠিক আছে আপা, একটু ইনবক্সে বলে দিবেন কাইন্ডলি, সেটা অবশ্যই বলবেন। উইনারকে গিফট দিবেন বললেন না যে, ও গত লাইভে সেটা হচ্ছে ফিঙ্গারিং ছিল মেবি রিয়েল পার্লের। ওকে, এটা হইলো গিয়ে সুন্দর, এটা সিলভার দিয়ে করা, এটা রেখে দিতেছি কিন্তু সরাই ফেলতেছি পরের। ও।